আসসালামু আলাইকুম দর্শক, প্রিয় দর্শক, পেঁয়াজ চাষিরা খুবই চিন্তিত এবং সেই সাথে যারা পেঁয়াজ স্টক করে রেখেছে তারাও কিন্তু খুবই চিন্তায় আছে, কারণ তারা যে দাম দিয়ে পেঁয়াজ ক্রয় করেছিল বর্তমান বাজার দর যদি আমরা খেয়াল করি তাহলে তাদের যে ক্রয় মূল্য তার থেকে বাজার মূল্য কিন্তু অনেক কম। এর আগে আমরা যেটা দেখেছিলাম পেঁয়াজের বাজার দর বাড়তে বাড়তে প্রতিমন তিন হাজার পার হয়েছিল এবং তার আগেই কিন্তু আপনাদের জানিয়ে দেওয়া হয়েছিল যে আগস্টের মাঝামাঝি সময় বাংলাদেশে পেঁয়াজ আমদানি হচ্ছে। সেখানে কেউ বিশ্বাস করেছিল, কেউ করেছিল না। প্রিয় দর্শক, তারপরে কিন্তু বাংলাদেশে পেঁয়াজ আমদানি শুরু হয় এবং প্রতি কেজিতে দশ থেকে পনেরো টাকা কোথাও তা কোথাও তার থেকে বেশি পরিমাণ পেঁয়াজের বাজার দর ডাউন হয় এবং তারপরে সরকার একে একে বেনাপোল, সোনা মসজিদ, ভোমরা এবং শেষ পর্যন্ত হিলি স্থলবন্দর দিয়েও পেঁয়াজ আমদানি হয়েছে। তার পরবর্তীতে পেঁয়াজ আমদানি বা আইপি বন্ধ হয়ে যায়, কিন্তু বন্ধ হলে কি হবে, দেশি পেঁয়াজেই বর্তমানে বাজার দর কিন্তু একদম ডাউনে আছে। এখন সবার মনে একটি প্রশ্ন যে পেঁয়াজের বাজার দর আর বাড়বে কিনা, বাংলাদেশে কি পরিমাণ পেঁয়াজ এখন পর্যন্ত মজুদ আছে, সেই পেঁয়াজে কতদিন চলবে, তারপরে কি হবে, সেই প্রশ্নের সমাধান খুঁজবো আমরা গণমাধ্যমে। গণমাধ্যমগুলো কি বলছে? প্রিয় দর্শক, খুবই গুরুত্বপূর্ণ নিউজ বা আপডেট আজকের ভিডিওতে পেঁয়াজ সংক্রান্ত। আপনি যদি পেঁয়াজ ব্যবসায়ী হন অবশ্যই খুবই গুরুত্ব সহকারে নিউজটি দেখবেন, তাহলে এই প্রশ্নের উত্তর আপনার গণমাধ্যম থেকে পেয়ে যাবেন। প্রিয় দর্শক, এই সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্য উঠে এসেছে খবরের কাগজে এবং আজ এগারোই সেপ্টেম্বর আজকের তারিখে অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ। এবং এখান থেকে আপনারা জানতে পারবেন যে বাংলাদেশে যে পরিমাণ পেঁয়াজ এখন পর্যন্ত আছে সেই পেঁয়াজে কতদিন চলবে এবং তারপরে কি হবে। আর প্রিয় দর্শক, দৈনিক খবরের কাগজে কি বলা হয়েছে আসুন আমরা একটু দেখি। এখানে হেডিং যে করা হয়েছে, বলা হচ্ছে পেঁয়াজের ঝাঁজ কমলেও রয়েছে শঙ্কা। এখন শঙ্কা কিসের? দাম বৃদ্ধির। এর কারণ কি আসুন আমরা একটু দেখি। বলা হচ্ছে চট্টগ্রামের ভোগ্যপণ্যের অন্যতম বড় বাজার খাতুনগঞ্জে দেশি পেঁয়াজের সরবরাহ বেড়েছে। মাসের ব্যবধানে মশলাটির দাম আকার ভেদে কেজিতে কমেছে তেরো থেকে পনেরো টাকা। খুচরা বাজারেও দাম আগের চেয়ে অনেক কম। আমদানিকারকরা বলছে দেশে উৎপাদিত এসব পেঁয়াজ দিয়ে সর্বোচ্চ দুই মাস চলা সম্ভব। তার মানে বর্তমানে যে পেঁয়াজগুলো সংরক্ষিত আছে সেই পেঁয়াজগুলো দিয়ে বাংলাদেশে দুই মাস চলা সম্ভব। এখন নতুন পেঁয়াজ আসতে কিন্তু অনেক দেরি, তাহলে তারপরে কি হবে? এবং তারপরে যদি আমদানি করা হয়, সরকার কিন্তু বলেই দিয়েছে যে দাম যদি, অর্থাৎ এই ঢাকার বাজার বড় বড় পেঁয়াজের আড়তগুলোতে যদি দামটা বা খুচরা বাজারের দামটা যদি নব্বই টাকা পার হয় তাহলে কিন্তু আমদানি করবে। তার মানে এখান থেকে আমরা বুঝতে পারছি যে বাংলাদেশের যে পেঁয়াজ আছে এখন পর্যন্ত দেশি পেঁয়াজ, এই পেঁয়াজ দ্বারা দুই মাস চলা সম্ভব, তারপরে কিন্তু আর পেঁয়াজ থাকবে না।
পরে আবারও বাজার অস্থিতিশীল হতে পারে, তার মানে এই দুই মাস পরে বাজার দর বাড়তে পারে। এক্ষেত্রে তারা ভারত থেকে আমদানির অনুমতি চাইছে। এই যে দুই মাস পরে বাজার দর বাড়তে পারে, এই বিষয়টা মাথায় রেখে আমদানিকারকরা ভারত থেকে পেঁয়াজ আমদানির অনুমতি চাচ্ছে। এখন দেখি বাংলাদেশে কি পরিমাণ পেঁয়াজ সংরক্ষিত আছে। গণমাধ্যমে যেটি বলা হচ্ছে যে সরকারের হিসাবে, সরকার যেটি হিসাব করেছে আট লাখ টন পেঁয়াজ সরবরাহ আছে, অর্থাৎ বাংলাদেশে আট লাখ টন পেঁয়াজ এখন আছে দেশে উৎপাদিত। এই পেঁয়াজগুলো দিয়ে বড়জোর দুই মাস চলতে পারে বাংলাদেশে। এখন তারপরে কি হবে, এখানেও কিন্তু আবার আর একটা গুরুত্বপূর্ণ কথা বলেছে, কারণ ভারতে বর্তমানে পেঁয়াজের বাজার দর অনেক কম। এখন যদি সরকার অনুমতি দেয় এই দুই মাস পরে চালানোর জন্য, অর্থাৎ দুই মাস পরে যে পেঁয়াজের ঘাটতিটা হবে, এখন তারা যদি পেঁয়াজ আমদানি করে ভারত থেকে তাহলে অনেক কম দামে আমদানি করতে পারবে, কারণ ভারতে পেঁয়াজের বর্তমান বাজার দর অনেক কমে গেছে। প্রিয় দর্শক, তার মানে কি বুঝতে পারলেন এখানে? এখানে যেটা আমরা বুঝতে পারলাম, অর্থাৎ খবরের কাগজের তথ্য মতে, যে বাংলাদেশে বর্তমানে যে পেঁয়াজগুলো আছে, যেটা বাজারে সরবরাহ হচ্ছে, এই পেঁয়াজ দ্বারা, দেশীয় উৎপাদিত পেঁয়াজ দ্বারা বড়জোর দুই মাস চলা সম্ভব। এবং কি পরিমাণ পেঁয়াজ সংরক্ষিত আছে খবরের কাগজ বলছে যে আট লাখ মেট্রিক টন। এবং আমদানিকারকরা আমদানি করতে চাচ্ছে পেঁয়াজ। কেন আমদানি করতে চাচ্ছে? কারণ এখন যদি আমদানি করে অনেক কমে কিনতে পারবে। এখন কত দামে কিনতে পারবে সেই তথ্য কিন্তু এখানে আছে। এখানে বলা হচ্ছে আমদানিকারকরা যেটা বলছে, বর্তমানে ভারতে পেঁয়াজের দাম একেবারে নিম্নমুখী। দেশটিতে প্রতি কেজি পেঁয়াজ আট থেকে দশ রুপিতে বিক্রি হচ্ছে। দাম, ট্যাক্স, পরিবহন খরচ সহ সবকিছু পরিশোধ করে প্রতি কেজি ভারতীয় পেঁয়াজ পঁচিশ থেকে সাতাশ টাকায় বাংলাদেশে আনা সম্ভব। খুচরা পর্যায়ে ভোক্তারা পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ টাকায় কিনতে পারবেন, কিন্তু আইপি বন্ধ থাকার কারণে সুযোগটা নেওয়া যাচ্ছে না। প্রিয় দর্শক, তার মানে বুঝতেই পারছেন যে বর্তমানে যদি পেঁয়াজ যে দামে বিক্রি হচ্ছে সেটি যদি আমদানি করে তাহলে অনেক কম দামে কিন্তু ভোক্তারা খেতে পারবে। এখন দুই মাস পরে পেঁয়াজের ঘাটতি দেখা যাবে, সরকার যদি অনুমতি দেয় তাহলে পেঁয়াজের বাজার দর কিন্তু আরো ডাউনে যাবে, গণমাধ্যমের তথ্য অনুসারে আমরা যেটা বুঝতে পারছি। আর প্রিয় দর্শক, সঙ্গে থাকুন। পেঁয়াজের বাজার দর সম্পর্কে আপনার যদি জানার দরকার হয় এবং পেঁয়াজ সম্পর্কিত আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।